দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল। এই মনে হলো সেদিন যেন ছোট্ট সারা আমার কোলে এলো, আর আজকে দেখতে দেখতে পাঁচ বছর কমপ্লিট হতে চলেছে। ভেবেছিলাম ওকে সারপ্রাইজ দেব, কিন্তু কোনো সারপ্রাইজ আমি ওর জন্য রাখতে পারবো না, আমাকে বলেই দিতে হবে। ওকে না বললে তো মানে রক্ষে নেই, কান্নাকাটি করে অস্থির হয়ে যায়, তাই বলেই দিলাম। ভেবেছিলাম যে ওকে না বলে সব কিছুর অ্যারেঞ্জ করব, কিন্তু সেটা আর পারলাম না। তো মিডনাইট কেক কাটবো, তার জন্য ওকে রেডি করাচ্ছি। আর এটা হলো ওর বার্থডে ড্রেস। তো বারোটা বাজতে এখন একটু বাকি আছে, তার আগে ওকে রেডি করিয়ে দিচ্ছি।
বাই। ঠিক আছে ঠিক আছে, আমার জন্য অনেক কিছু এনেছে। আর দেখতে চাই, দেখতে যাবে। গ্রিডেস পড়েছি, দেখো মামা কিনেছি। কি গিফট দেখাচ্ছি? শরীর খারাপ বৃষ্টি পড়লে আমার তো শরীর খারাপ হবে না।
ক্যামেরার সামনে সারাক্ষণ বক বক করে যাচ্ছে, মানে এত কথা বলে সারা আর এত প্রশ্ন করে, সারা দিন এরকম কথা বলতে থাকে।
দেখি কেমন লাগছে আমার সোনাটাকে।
হামলা হামলা সেনাপতি। My cake, আমি ভালোবাসি। এই আমার বন্ধু, এই আমি খুলি। ওকে, আমি খুলবো।
আর এই হলো বার্থডে কেক, ও নিজেই পছন্দ করে এনেছে। আমি অন্য একটা দেখেছিলাম, মানে অন্য একটা ডিজাইন দেখেছিলাম কেকের, কিন্তু ওর আবার এটাই পছন্দ, টেডির মুখের যে ডিজাইনটা এটাই ওর পছন্দ। তো ওর পছন্দ মতোই আমি নিয়ে এসেছি। যেহেতু আজকে ওর বার্থডে, তো আজকের দিনটাই ওর, ওর যা যা ভালো লাগবে সেটাই করবে, ওর কোনো কিছুতেই আজকে বাধা নেই। আসলে এবার আর তেমন কিছুই করছি না, পুরোটাই ঘরোয়াভাবেই, মানে একদম ওকেই দুপুরে কিছু রান্নাবান্না করে দেওয়া আর এই মিডনাইট সেলিব্রেশন, ব্যাস এটাই, এর বাইরে আর কিছু করছি না এবার।
কি সুন্দর লাগছে। হুম হুম সত্যি ভালো বানিয়েছিলাম আমি। Birthday to you, happy birthday dear princess, happy birthday to you.
তোমাকে আমি বাদ বললাম।
হ্যাপি বার্থডে আমার সোনা।
Thank you মাম্মা। মাম্মা আমাকে খুব আনন্দ। I love you মাম্মা। ঘুমায়। আরে
ও বসবে না, ওই ধরো।
না বসবে বসবে, কে বলেছে বসবে না? তোমার এই এই জাদু কি ছাড়ি এখানে থাক,
মাম্মা এটা চালাবো, এটা চালাও আগে।
এটা আগে চালাতে হবে। আগে স্পার্কেলটা ইয়ে করি। কেন আমি আছি, পাপা আছে, ভয় কি আছে তোমার?
আমি চলে যাই একটু।
কেন তুমি সরলে, তোমারই তো বার্থডে, তুমি সরলে হবে কি করে? আমরা আগে ক্যান্ডেলটা, তুমি দেখো ওইটা না, ওইটা দিচ্ছি না, তোমার এটা পড়ে গেছে, দেখি এদিকে আসো, এদিকে আসো,
দাঁড়াও। হুম,
ভয় নেই। ইয়ে কেক কাটো, কেক কাটো, কেক কাটো, ক্যান্ডেলগুলো, ক্যান্ডেল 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 নিভিয়ে দাও, candle. Happy birthday to you, এই দুটো, এই দুটো, এই দুটো। Happy birthday to you, happy birthday baby. এই তো বন্ধ হয়ে গেছে, এটা আমি সরিয়ে দিই, তুমি ভয় পাবে না।
এবার নিচে যাও।
এই ওঠ, এই
হুম হুম, আমার কাছে যাও।
আসো,
দাঁড়াও
আমি খাই দিচ্ছি।
দাঁড়াও, আমার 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 মনে করো। আমাকে দাও, আমাকে দাও,
খাই দাও, পাপাকে খাইয়ে দাও।
দিয়ে দে। ম্যাঙ্গো ফ্লেভারটা আনলে ভালো লাগতো। হুম
এবার আমি একটু খাইয়ে দিই আমার সোনাটাকে।
হুম হুম
হুম
তুমি খাও, তুমি খাও, তোমার যতটা ইচ্ছা তুমি ততটা খাও।
আর খাবো না।
কেন এটুকুতে হয়ে গেল?
হুম, মিষ্টি করে দে না।
সারার পছন্দের গিফট এবার সারা খুলছে। বেচারার খুলতেই তো এবার সকাল হয়ে যাবে। কত ব্যস্ত গিফট খুলতে।
বেশি খুলছে দেখেন মনে হচ্ছে আনন্দ।
জোর লাগাতে হবে, জোর লাগাতে হবে।
হুম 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 টান দাও, হুম টান দাও, হুম
এই তো দেখেছো, তুমি সব পারো, কি সুন্দর পেরে গেছো। পছন্দ হয়েছে?
হুম
আস্তে, ওটা ওটা আস্তে টানো, ভেঙে না যায়।
হুম
জামা। হুম
নিচে যাবো বাবা,
তুমি দেখো আগে, খাটেই দেখো, খাটেই দেখো, নিচে পড়ে যাও।
আগে খাটে ছিল, আগে খাটে ছিল।
খাটে দেখো, খাটে দেখো আগে।
আগে নিচে আগে নিচে প্রবলেম না।
কেন?
আরে একটা একটা চালাতে হয়, একটা চালাতে হয়, একটা দুই হাত না, একটা দিয়ে করতে হবে।
এই চলে গেল, চলে গেল খাটের নিচে।
ওর পছন্দের এই গাড়িটা ও বেশ কিছুদিন আগেই গাড়িটা খুব পছন্দ করেছিল, তো সেটাই ওকে ওর বার্থডেতে এনে দেওয়া হয়েছে। আর দেখো একটু মন চেয়েছে কেক খেতে, আবার একটুখানি গাড়ি নিয়ে খেলা করে এসে দেখো কেক খাওয়ার ঢংটা দেখো। আমাকে আবার বলছিল তুমি খাবে নাকি, আমার জন্য আবার কাটছিল। তো আমার আবার এই কেকটা একটু বেশি মিষ্টি লাগছে, তাই জন্য আমি আর খাইনি, ওই একটু একটু করে খাচ্ছে। কেক খেতে ভীষণ পছন্দ করে। দেখো দেখো ঢং দেখো কেক খাওয়ার, এভাবে কেউ কেক খায়?
গুড মর্নিং সবাইকে। রাতের পরে একদম চলে এলাম সকালবেলায় রান্নাঘরে। সকাল সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে বেশ কিছু রান্নাবান্না করব। তো সকাল সকালে শুরু না করলে না এত রান্না করে উঠতে পারবো না, তো তাই জন্যই সকাল সকালে শুরু করে দিয়েছি সব রান্না। আর আমি ঘুম থেকে উঠেই দেখি তারক সমস্ত বাজার টাজার করে এনে দিয়েছে, তাই জন্য আর রান্না শুরু করে দিতে অসুবিধা হয়নি।
আর এখানে আমি দেখো মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাটনটা কষিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর সারাকে আমি প্রতিবারই ওর জন্মদিনে পাঁচ রকমের রান্নাবান্না করে, মানে পাঁচ রকমের ভাজি টাজি রান্নাবান্না করে ওর সামনে দিই দুপুরের খাবারটা। মানে এটা দিলে আমার নিজেরও মনে একটা আলাদাই শান্তি লাগে, পায়েস টায়েস করে দিয়ে। তো সেটার জন্যই শুরু করে দিয়েছি। আর আমার মনে হয় আজকের দিনটায় আমি কারোর কোনো হেল্প না নিয়ে সমস্ত রান্নাবান্না আজকের দিনটায় সমস্ত রান্নাবান্না নিজে করবো, তাতে করে না নিজেরও একটা আলাদাই শান্তি লাগে যে নিজের সন্তানকে আমি আমার নিজের হাতে সমস্ত রান্নাবান্না করে খাইয়েছি, সেটা যেমনই পারি না কেন। তো এটার মধ্যে একটা আলাদাই তৃপ্তি, আলাদাই শান্তি কাজ করে, সেটা আমার নিজের কাছে আর কি।
আর এদিকে সারা তো ঘরে টিভি দেখছে, টিভিতে কার্টুন দেখছে, যেটাও পছন্দ করে ছোটা ভীম। আর আমি রান্না করছি, বারবার করে রান্নাঘরে এসে দেখেও যাচ্ছে যে আমার রান্না কদ্দূর কী হলো। বারবার করে জিজ্ঞেস করছে কি কি রান্না করছো, কি রান্না করছো, মানে একটু দেখেও গেল, আবার আবারও হয়তো আসবে। ও যতই টিভি দেখুক বা কার্টুন দেখুক না কেন, ওর সবসময় নজর থাকে আমি কি করছি, মানে মাম্মা কি করছে, কোথায় গেল, কি করছে, সমস্ত মানে ওর হাজার যা কিছুই দেওয়া হোক না কেন সেদিকে ওর কোনো খেয়াল থাকে না, ওর আমার দিকেই বেশি নজর থাকে।
তুমি তাহলে ভালো আছো? আমিও ভালো আছি। জানো কালকে বার্থডে ছিল, মনে আছে?
আজকে বার্থডে, আজকে।
আজকে আজকে বার্থডে। এটা কি?
ও ধরে না শোনা।
এটা কি? দা পকোড়া করছো?
না না পকোড়া না,
এটাতে পকোড়া করো
এটা দিয়ে ফিশ হবে, ফিশ।
খাবে?
হুম
না, একদম বড় ফিশ খাবে?
হুম
বড় ফিশ আমি খাবো না, বড় টাইপের আর সোজা টাইপের নয়, একটু একটু বাঁকা টাইপের, বাঁকা এরকম, সোজা নয়, সোজা নয়, এরকম বাঁকা,
কেন এ কবে?
বাঁকা টাইপের আমি বাঁকা টাইপের করবে। হ্যালো বন্ধুরা, hello guys, welcome back to my channel. আর দেখবো মাম্মা কি এনেছে, তোমাকে নয়।
তুমি তুমি যাবে না, আমি এখান থেকে কিন্তু এবার বকবো বলে দিলাম, এখান থেকে না গেলে।
ওখান থেকে
তুমি যাও, গরম এখানে প্রচন্ড, ঘরে যাও।
ওখান থেকে যেতে হয়,
হ্যাঁ যেতে হয় তো, এখান থেকে না গেলে বকা দেবো এবার। আবার ওদিকে কি করতে যাচ্ছ?
ওদিকে দেখাতে যাচ্ছি।
আর দেখাতে হবে না, তুমি যাও এখান থেকে, ঘরে চলে যাও, ঘরে চলে যাও।
খেতে যাবে? আমি শুধু দেখছি তুমি কি করছো।
আমি তো রান্না করছি, তুমি ঘরে যাও। শোনা, কি দেখবে তুমি রান্না?
দেখি তুমি কি রান্না করছো তাই জন্য দেখছি। বোঝো না, বোঝো না মাম্মা, তুমি আমাকে এত ভালোবাসো? হ্যাঁ।
বললাম না, ঘরে টিভি চলছে, গাড়ি নিয়ে খেলা করছে, তারপরেও ওর আমার পেছনেই থাকতে হবে। মানে ওর সারাক্ষণ ওর পাশে, ও যদি ঘুমিয়েও থাকে তাও আমাকে বসে থাকতে হবে, তবেই ও ঠিকঠাক ঘুমোবে। আর যদি একটুখানি তাকিয়ে দেখে যে আমি নেই, ওর ঘুম ভেঙে যাবে। মানে ওকে সারাক্ষণ আমার পেছনে থাকতে হবে আর ওর পাশে আমাকে থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর এইটা দেখো, এটা হলো কাতলা মাছের মাথা, মাথাটা করবো। আর এই যে মাংসটাকে কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তারকেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইটা হলো চিকেন কষা, আর এই হলো সাদা ভাত, আর করেছি হলো ভেজ ডাল। এই হলো ডাল, ডালটা খুব একটা করিনি, একটু কম পরিমাণেই করেছি ভেজ ডাল। আর এটা হলো এই যে পাঁচ রকমের ভাজি আছে এখানে, পটল, বেগুন, বিনস, তারপর কুমড়ো, টোটাল ভেন্ডিও আছে, টোটাল পাঁচ রকমের ভাজি আছে। এটা হলো চাটনি, আর এটা হলো ইলিশ মাছ, দই ইলিশ করেছি আর কি, দই ইলিশ। আর এটা হলো কাতলা মাছের মাথাটা। মুড়িঘণ্ট করতে চেয়েছিলাম, তো তারপর আর করলাম না, যে এত খাবার করলে খাবে কে, ওই জন্য আর মুড়িঘণ্টটা করা হয়নি, শুধু মাথাটাকেই ভেজেছি। আর এটা হলো মাটন কষা, আর এই হলো বাসন্তী পোলাও। আর এখন ওকে সমস্ত খাবার সাজিয়ে দেখো আমি এই যে দিয়ে দিয়েছি। এই হলো আজকে ওর দুপুরের লাঞ্চ। এখানে ও যে যে খাবারগুলো খেতে পছন্দ করে, ক্যাডবেরি থেকে শুরু করে চিপস, আইসক্রিম, তারপর ব্ল্যাক ফরেস্ট কেক ভীষণ পছন্দ করে, তো ওর পছন্দের জিনিসগুলোই এখানে সব দেওয়া হয়েছে। আর এই যে দেখো আমি ভাতটাকে একটু এরকম করে মানে চেষ্টা করেছি, পুরোপুরি পেরেছি বলবো না, চেষ্টা করেছি একটু স্নোম্যান বানানোর, কারণ স্নোম্যানও সারা সারা খুব পছন্দ করে। ওই আমাকে মানে ওর আবদারেই বানানো, ওই আমাকে বলেছিল যে মাম্মা তুমি স্নোম্যান বানাতে পারবে? তো আমি বললাম পারবো বলবো না, চেষ্টা করতে পারি। তো চেষ্টা করে এইরকম হয়েছে। আর ও তো ভীষণ খুশি স্নোম্যান দেখে। এদিকে সারা আমাকে কি বলছে জানো তো, সারা বলছে মাম্মা ও এই স্নোম্যানটা রেখে দেবে, ও নাকি এটাকে রেখে দেবে, নষ্ট করবে না। ওর এত পছন্দ হয়েছে স্নোম্যানটা। তো আমি ওকে বললাম ঠিক আছে, তুমি আজকে স্নোম্যানটা স্নোম্যানের ভাতটা খাও, তোমাকে আমি পরে আবার স্নোম্যান বানিয়ে দেবো। তো এই বলে ওনাকে বসানো হয়েছে ওখানে। এই হলো আজকের বার্থডে গার্ল। ও দেখে দেখো বেজায় খুশি, মানে ভীষণ খুশি, খাক আর না খাক, এই যে যে খুশিটা, এই যে যে হাসিটা ওর মুখে দেখতে পাচ্ছি, এতেই আমার মন ভরে যায়, আর কিছুই চাই না। এবার দেখা যাক ম্যাডাম কি কি খায়।
আমি ওকে বললাম মাম্মা আমি তোমাকে খাইয়ে দিই, না তা হবে না, ও একাই নাকি খাবে। এবার দেখা যাক কি খায় একা। এই যে স্নোম্যানের যে কান বানিয়েছিলাম গাজরটা দিয়ে, সেই গাজরটাকে তুলে নিয়েছে, ওটা নাকি ওর খাওয়া। একটাও ভাতের দানা মুখে দেয়নি, একটাও না। আর এই যে দেখো ড্রিঙ্কসটা তুলে নিয়েছে, ড্রিঙ্কসটা আবার খুলতে পারছে না, মানে একদম ছিপিটা খুব ইয়ে করে আটকানো। তো আমাকে বলছে খুলে দেওয়ার জন্য, তো আমি বলছি ওটা পরে খাও, তা হবে না, ও আগেই নাকি ড্রিঙ্কসটা খাবে। দুপুরে একটা ভাতও মুখে না দিলে হয় বলো তো? মানে খাওয়া নিয়ে এত বিরক্ত করে মেয়েটা, কি বলবো, সেই ছোট্টবেলা থেকে ওর খাওয়া নিয়ে যত প্রবলেম, একদম খেতে চায় না। দেখো একটাও ভাত খেলো না, আর এই যে ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছে। একটা ভাতও কেউ না খেয়ে আগেই ড্রিঙ্কস খায়। দেখো এই যে দু রকমের ড্রিঙ্কস দিয়েছিলাম, ওটাই ওর পছন্দের বোঝা যাচ্ছে। মানে এত বিরক্ত করে, একদম খেতে চায় না, ভীষণ বিরক্ত করে।
বুঝতে পারছি পরে আমাকেই জোর করে দুটো ভাত খাইয়ে দিতে হবে, তা না হলে একদমই চলবে না। এখন আবার ভাবছে যে কোন খাবারটার খাওয়া যায়। তো আমি ওকে বারবার করে বলছি দুটো ভাত খাও, কিছুতেই শুনছে না। এখন এই যে চকলেট পছন্দ হয়েছে, এখান থেকে বোধহয় কোনো একটা চকলেট নেবে। দেখো যেটা বলেছিলাম, চকলেট পছন্দ হয়েছে, এই যে চকলেট নিয়ে বসে পড়েছে। এই হলো জন্মদিনের খাওয়া। মানে এই রকম যদি খায় সারা দিন, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত রান্নাবান্না করলাম, আর এই যে ম্যাডামের খাবারের অবস্থা হচ্ছে এই। আজকে আবার আমার কাছে একটা বায়না করেছে, সেটা হলো সন্ধ্যাবেলায় ওনাকে নিয়ে একটু ঘুরতে বেরোতে হবে। তো যথারীতি ওনার বায়নাটা তো আমাকে রাখতেই হবে। আর এই হলো টিনা, আমাদের অতিথি। ম্যাডামকে ফোন করে ধরে নিয়ে আসা হয়েছে, মানে ওকে আগে থেকে বলা হয়েছিল, তো ও প্র্যাকটিসে গিয়েছিল ওর খেলার, তো ফেরার পথে বলছে আমি প্রচণ্ড ঘেমে গেছি, আমি আর যাচ্ছি না আজকে। মানুষ ঘেমে গেলে কি আর আসে না বলো তো? তারপর তো ওকে বকাঝকা দিয়ে ধরে নিয়ে এসেছি।
আজকে মেন আকর্ষণ পোলাও, সাথে মাটন, চিকেন না না মাটন। এটা একটা আলাদাই কম্বিনেশন, যেটা খেতে খুবই সুন্দর। তার থেকে বড় হচ্ছে দেখো গ্রিন গ্রিন স্যালাড। হুম, এটা পুরো অর্গানিক, একদম প্রকৃতির থেকে তুলে আনা। টেস্টি কিছু হতেই পারে, এগুলো তো চলতেই থাকে, কিন্তু স্যালাডের তুলনায় বেটার। তো আজকে ব্লগ এইটুকুই। বেস্ট অফ লাক, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
Yes!
আর পাশে বেল আইকনটা Click করে দাও, ওটা ভেঙে দাও, যাতে বেশি করে আওয়াজটা সবার কাছে যায়।
I'm yes. রিমোটটা আগে না।
তো গাইস টাটা।
যা যা বলবি না, যেখানেই আছে খুঁজে নিয়ে আসবে আজকে তুমি। এটা সারা কি না, এটা রেখে আসো, এটা হাত ধুতে হবে, এটা মশা মারা ধূপকাঠি। আরে রথের দিন কি হয়েছে জানিস তো, এই আমি ধূপকাঠি খুঁজে পাচ্ছি না, এবার ও আমাকে ইনভার্টারের ওপর থেকে এইটা নিয়ে দিয়েছে, মাম্মা এই যে তুমি খুঁজে পাচ্ছিলে না, এই নাও ধূপকাঠি। এবার আমি না ধূপকাঠি সবুজ কালার আর স্মেলটাও একটু আলাদা, এখন দেখি মশা মারা ধূপকাঠি। ভাগ্যিস আমি ওইটা দিইনি, দিলে আমাকে জগন্নাথ দেব এক ঘুষি মারতো না বলতো এখান থেকে।
না, জগন্নাথ বলতো যে কেউ তো আমার কথা ভাবে না যে আশেপাশে কোথাও মশা টশা আসে, ইয়ে নেই, মশার কথা ভাবলো সে।
সত্যি কথা।
যাই হোক, তুমি আবার কথা খাও। তাহলে দেখো না এরকম খেতে। গাইস একটা তোমাদের নামে, তোমরা খাবে খাবে খাবে। আচ্ছা ঠিক আছে, তোমাদের আমি খেয়ে নিচ্ছি। হুম, না বলতে নেই, বাট যে রান্না করেছে না, অনেক বড় বড় শেফ মাত দিয়ে দেবে, কারণ।
তো আমাদের হাসি ঠাট্টা এরকম চলতেই থাকবে। আর টিনা ভীষণ মিষ্টি একটা মেয়ের, খুব মজার একটা মানুষ। ওর সঙ্গে থাকলে মনে যদি দুঃখ কষ্টও থাকে না, মন ভালো হয়ে যায়, মানে ও এতটাই হাসাতে থাকে সবসময়। আর এদিকে সারা দেখো ঘর থেকে আমার আরেকটা ফোন নিয়ে এসে নিজে কার্টুন দেখা, মানে কার্টুন চালানো শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকে ব্লগটার বেশি বড় করছি না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো সময়। আজকের মতো এখানেই, টাটা।